আপনার কি বিয়ে বাড়ির অনুষ্ঠান, আপনার কি জন্মদিনের অনুষ্ঠান, পর্যাপ্ত জায়গা নেই আপনার কাছে অনুষ্ঠান করার মতো, প্যাক কাদা বন্যা ঝড় বৃষ্টি হয়েছে, তাহলে আপনার জন্য আর দেরি কেন? এই যে তাইয়্যোবা কমিউনিটি সেন্টার, তাইয়্যোবা কমিউনিটি সেন্টার। আসসালামু আলাইকুম প্রিয় চাঁদপুরবাসী, আমি এখন আছি চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার রাগুই 2 নং ওয়ার্ডের মৌলভী বাজারে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন মৌলভী বাজার, যে বাজারটা আমাদের, এই বাজারের ঠিক রাস্তার পশ্চিম পাশে নতুন করে একটা দোতলা ভবন করা হয়েছে। এটা হচ্ছে কমিউনিটি সেন্টারের জন্য ভাড়া দেওয়া হবে। আপনাদের যে কোনো বিয়েবাড়ির অনুষ্ঠান বলেন, যে কোনো অনুষ্ঠান বলেন, এটার কাজ কিন্তু চলমান, খুব শীঘ্রই এটাকে উদ্বোধন করা হবে। আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখছি যে খুব স্বল্প মূল্যে আপনার বাড়ির পাশে, মেইন রোডের পাশেই একেবারে আপনি এখানে খুব ভালোভাবে আপনার বিয়ের অনুষ্ঠানগুলো সম্পূর্ণ করতে পারবেন। একেবারে শীতাতপ নিয়ন্ত্রিত অবস্থা থাকবে। চলুন আপনাদেরকে ভিতরের সাইডটা আমরা একটু দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুরো টাইলস করা, এখানে আরো স্টেশনারি যেগুলো আছে, চেয়ার টেবিল সবকিছু ব্যবহার করা হবে, কাজ চলতেছে অলরেডি। আপনারা আপনাদের যে কোনো অনুষ্ঠানের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। আমার সাথে আছেন এই তাইয়্যোবা কমিউনিটি সেন্টারের স্বত্বাধিকারী জনাব মামুন। কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম। ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনাদের এই কমিউনিটি সেন্টারটা তো কাজ বর্তমানে চলমান, তাই না?
জি ভাই, কাজ চলমান আছে।
হ্যাঁ।
কাজ চলমান আছে, আগামী 2 থেকে 1.5 মাসের মধ্যে আমাদের এটা চালু হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো আমরা এটার মধ্যে করতে যাচ্ছি আপনার স্টেজ থাকবে একটা, প্লাস এখানে কিছু চেয়ার থাকবে।
এইখানে যে আন্ডারগ্রাউন্ডটা করা হয়েছে, এটা কি জন্য?
এটা হচ্ছে রান্নাঘর আর কি।
আচ্ছা, কিচেনটা নিচে থাকবে?
জি জি, কিচেনটা নিচে থাকবে।
আপনার যে সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন।
আর এখানে দুইটা ওয়াশরুম ব্যবস্থা করা আছে। এটা হচ্ছে মহিলা ওয়াশরুম আর এটা হচ্ছে পুরুষ ওয়াশরুম।
আচ্ছা, দুইটা কমন বাথরুম আছে, পুরুষ এবং মহিলার জন্য আলাদা আলাদা।
জি, জি। জি, জি।
দোতলা চলি আমরা।
আর
এটা কিসের জন্য?
এটা রাখা হচ্ছে আপনার এখানে খাওয়ার ব্যবস্থা করা হবে আর কি।
এখানে খাওয়ার ব্যবস্থা হবে। এখানে হচ্ছে এই যে হাত ধোয়ার এখানে।
হাত ধোয়ার ব্যবস্থা করা হয়েছে
মানে একটা কমিউনিটি, আপনার একটা উন্নত কমিউনিটি সেন্টারে যত কিছু প্রয়োজন হয় এখানে কিন্তু সবকিছুই রাখা হয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে যদি আপনি আপনার পরিবার নিয়ে বসেন, বাইরের ভিউটা আমরা একটু দেখানোর চেষ্টা করি। বাইরে দেখেন কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ। এই সাইডটা একেবারে মেইন রোডের সাথে, মেইন রোডের সাথে। যখন উদ্বোধন করা হবে আপনাদেরকে আবারও ইনভাইট করা হবে ইনশাআল্লাহ। তবে আমরা আপনাদের সামনে পরিচয় করিয়ে দিতে চাচ্ছি তাইয়্যোবা কমিউনিটি সেন্টারকে। এই যে দেখেন মেইন রোডের পাশে আরামসে বসে, অবশ্যই এখানে এসির ব্যবস্থা থাকবে, শীতাতপ নিয়ন্ত্রিত ব্যবস্থা থাকবে। আপনারা চাইলে আপনার পরিবার পরিজন আত্মীয় স্বজন নিয়ে কিন্তু এখানে চলে আসতে পারেন, ঠিক আছে? অবশ্যই অবশ্যই আপনি যদি শাহরাস্তির হয়ে থাকেন, আপনি যদি চাঁদপুর হয়ে থাকেন, আপনি আমার ভিডিও দেখে আসলে আপনার জন্য বিশেষ ডিসকাউন্ট থাকবে। কারণ আমার খুবই খুবই ভালোবাসার একজন ভাই, মামুন ভাই, আপনি অডিয়েন্সের উদ্দেশ্যে বলবেন যে তারা এখানে কেন আসবে?
জি, অবশ্যই।
সাথ দেওয়ার মানসিকতা আপনার এই জন্য তারা এখানে আসবে।
জি, এটা তো থাকবে অবশ্যই। জি, আমরা চিন্তা করতেছি যে এলাকার মধ্যে ধরেন একটা কিছু হইলে
এই কারণে উনি বুঝাতে চাইছে যে বৃষ্টির কারণে অনেক সময় অনুষ্ঠান করা যায় না, আমাদের রাস্তাঘাট কাঁচা থাকে, কাদা থাকে, যার কারণে আপনি এখানে আসবেন। অবশ্যই আপনারা আসবেন এখানে। তাইয়্যোবা কমিউনিটি সেন্টারের জন্য শুভকামনা রইল। খুব শীঘ্রই এটা উদ্বোধন হতে যাচ্ছে, আর উদ্বোধন হওয়ার পর পরই কিন্তু আপনাদের সামনে আমরা আবারও তুলে ধরবো। তাইয়্যোবা কমিউনিটি সেন্টারের জন্য অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।